জগদ্ধাত্রী নিজে দিব্যার অফিসে আসলে জগদ্ধাত্রীকে দেখে ভয় পেয়ে হাত জোর করে ক্ষমা চাই দিব্যা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে দুর্গা স্বয়ম্ভকে বলে, তোরা কোনো চিন্তা করিস না, আমি জ্যাস চ্যানেলের দায়িত্ব পালন করব আর দুর্গার দায়িত্বটাও পালন করব। আমি আমার মায়ের খেয়াল রাখবো, তুই একদম ভাববি না, আমার মাকে না কেউ ছুতেও পারবে। দুর্গা চলে যেতে লাগলে তখন জগদ্ধাত্রী দুর্গার হাত ধরে ফেলে আর দুর্গা তখন জগদ্ধাত্রীর দিকে তাকায়। ওদিকে কৌশিকী স্বয়ম্ভু দুজনে এই কাণ্ড দেখে খুশি হয়ে যায়। তারপরে দুর্গা জগদ্ধাত্রীর কাছে বসে আর তখন বলে, মা তুই চিন্তা করিস না, একদম চিন্তা করিস না, আমি না তোর কিচ্ছু হতে দেব না, কেউ ছুতেও পারবে না, তোমাকে আমি কথা দিলাম। আর তারপরে দেখা যাবে দুর্গা দাঁড়ালেই জগদ্ধাত্রী বলে ওঠে, দাঁড়ালেই বলতে থাকে বিয়ে বিয়ে। আর তখন স্বয়ম্ভু বলে, কি বলছো জগদ্ধাত্রী? আর তখন কৌশিকী বলে যে স্বয়ম্ভু, তোমার বউ বলছে তোমার মেয়েকে বিয়ে দিতে, তোমার মেয়েকে বিয়ে দিতে হবে। তখন স্বয়ম্ভু বলে, কি বলছেন বড়দি? তখন কৌশিকী বলে, হ্যাঁ। তারপর জগদ্ধাত্রী বলে, আমি আমার মেয়ের বিয়ে দেখে যেতে চাই। আর তখন এই কথা শুনে কৌশিকী বলে, স্বয়ম্ভু ও বলছে ওর মেয়ের বিয়ে ও দেখে যেতে চায়। তখন স্বয়ম্ভু বলে যে হ্যাঁ, আমি তো এটা ভেবে দেখিনি, এবার আমার দুর্গা মায়ের বিয়ে দেওয়া দরকার, আমার মেয়ের জন্য তো এবার ভালো পাত্র খুঁজতে হবে, তাই তো এবার আমার মায়ের বিয়ে দিব। তখন দুর্গা বলে, হ্যাঁ আমার না বিয়েতে কোনো আপত্তি নেই, আমার বিয়ে করার খুব শখ জানিস তো বাপ, তবে তোর মতো একদম হ্যান্ডসাম ছেলে দরকার যে আমাকে হেব্বি ভালোবাসবে, হেব্বি। আর তখন স্বয়ম্ভু বলে, আচ্ছা ঠিক আছে। আর তারপরে দেখা যাবে কৌশিকী বলে, তার মানে এবার দুর্গার জন্য স্বয়ম্ভুর মতো বর চাই, তাই তো? আর তখন দুর্গা বলে, হ্যাঁ একদম ঠিক কথা বলছিস বলে তখন হাসতে থাকে সবাই, খুব খুশি হয়ে যায়। ওদিকে দেখা যাবে বৌদি রাজনাথকে বলে, রাজনাথ, জগদ্ধাত্রী সুস্থ হয়ে যাচ্ছে, ও কথা বলতে পারছে, ও তো সুস্থ হয়ে যাবে, তারপরে তো আমরা সবাই শেষ হয়ে যাব, আমার ছেলে উৎসবে কি হবে বলো না, উৎসবে কি হবে? উৎসব আমার মেহেন্দি, আমরা তো সবাই ফেসে যাব। জগদ্ধাত্রী কোর্টে যেয়ে যখন মুখ খুলবে আমাদের তো সাজা হয়ে যাবে, কি হবে এবার, কি হবে? তুমি কিছু একটা করো রাজনাথ, কিছু একটা করো। রাজনাথ তখন বলে, তোমরা যা করেছো তার শাস্তি তো তোমাদেরকে পেতেই হবে, আর যে যেরকম কর্ম করবে সেরকম তো কর্মের ফল পেতেই হবে, তাই তোমরা যা করেছো জন্য তো তোমাদের কর্মফল পেতেই হবে, তাই না? বৌদি বলে, আমার ছেলে, আমার ছেলের বউ, ওদেরকে বাঁচাও, বাঁচাও, তুমি ওদেরকে বাঁচাতেই হবে। তখন রাজনাথ বলে, তুমি তোমার ছেলে আর বউর কথা ভাবছো, কই তুমি তো একবার স্বয়ম্ভর কথা বললে না, একবার তো জগদ্ধাত্রীর কথা বললে না। জগদ্ধাত্রী কত কষ্ট করছে মেয়েটা, একবার তুমি ওর কথাটা ভেবে দেখেছো? আজকে এই অবস্থা কিসের জন্য বলো, কিসের জন্য? তোমার ছেলে আর দিব্যার জন্য। তারপরেও তুমি এসব কথাগুলো বলছো, লজ্জা করছে না তোমার? বৌদিহি বলে, হ্যাঁ বলছি বলছি, আমি শুধু আমার ছেলের কথাই ভাবছি, আমার ছেলের কি হবে, কি হবে আমার ছেলে, আমার ছেলেটাকে তুমি ছাড়িয়ে আনো, আমার ছেলেটাকে তুমি এনে দাও, আমার কাছে এনে দাও। আর তখন বল, জগদ্ধাত্রী যদি কোর্টে চলে যায় তাহলে কি হবে? সে তখনই সেখানে চলে আসে দুর্গা। দুর্গা তখন বলে, ঠাম্মা কিচ্ছু হবে না রে, কিচ্ছু হবে না, তুই এত ভাবিস না। বৌদিহি বলে, মানে কি বলছিস তুই? তখন বলে, হ্যাঁ আমি আর কৌশিকই তোকে বলেছি না যে এই পরিবারটা এক করে দিব, এই পরিবারটাকে আমি ভাঙতে দেব না, তোর ছেলেকে আমি তোর কাছে ফিরিয়ে এনে দেব, তুই চিন্তা করিস না, তোর ছেলে আর খুড়মশাই এই বাড়িতে চলে আসবে, আর তোকেও আমি ক্ষমা করে দিয়েছি, যা। আর ওই যে ফুলটুসিকেও ক্ষমা করে দিয়েছি। তখন বৌদি বলে, সত্যি সত্যি দুর্গা? তখন দুর্গা বলে, হ্যাঁ আমি কি চাই বলতো? আমি চাই একটা সুন্দর পরিবার, একটা সুন্দর পরিবার চাই, আর কিছুই চাই না রে। আমার টাকা পয়সা কিছু লাগবে না, সব কিছু আমি দান করে দেবো, সব কিছু। কি গুবলু বুড়ো ঠিক বলেছি না? আমার না শুধু চাই ভালোবাসা, টাকা পয়সা কিছু লাগবে না আমার, কিছু না। আমি শুধু এই পরিবার, এই সবাইকে নিয়ে একসঙ্গে থাকতে চাই, একসঙ্গে। তখন তো বৌদিহি এ কথা শুনে খুব খুশি হয়ে যায় আর বলে, সত্যি দুর্গা, সত্যি বলছিস, আমার ছেলেটাকে তুই ফিরিয়ে দিবি? তখন দুর্গা বলে, হ্যাঁ রে ঠাকুমা, তুই একদম চিন্তা করিস না, তোর ছেলে, তোর বউ, বৌমা সবাইকে আমি ক্ষমা করে দিয়েছি, সবাইকে। আমি চাই সবাই ভালো থাকুক, একসঙ্গে থাকুক, সবাইকে নিয়ে একসঙ্গে আমি সুখে শান্তিতে বসবাস করব, সেটাই আমি চাই। তখন বৌদি খুব খুশি হয়ে যায় আর দুর্গাকে জড়িয়ে ধরে বলে, সত্যি তুই আমার নাতনি দুর্গা, তোকে আমি খুব ভালোবাসি জানিস তো, তোর সব কাজ করব, তোর জন্য আমি রান্না করব, তোর ঘর পরিষ্কার করব, সব কিছু করব। তুই আমার মন জিতে নিয়েছিস, তুই যদি আমার ছেলেটাকে ফিরিয়ে আনিস না, আমি তোর কাছে আর কিছু চাই না, কিছু চাই না, বিশ্বাস কর, তুই যা বলেছিস আমি সেটাই করব, তোর জন্য আমি সব কিছু করব। এখন থেকে সবাই আমরা ভালো হয়ে থাকবো সবাই। এই বলে বৌদি হাসতে হাসতে সেখান থেকে চলে যায়। দুর্গা তখন বলে, কিরে গুবলু বুড়ু, কেমন লাগলো? দেখেছিস আমার ঠাকুমাটা না খুব খুশি হয়ে গেছে, খুব ভালো হয়ে গেছে রে। দুর্গার এই কাণ্ড দেখে তখন খুশি হয়ে যায়, দুর্গাকে জড়িয়ে ধরে। ওদিকে দেখা যাবে দিব্যা উকিল বাবুকে বলে, দেখুন আপনাকে আমি অনেক টাকা দিয়েছি, আরও টাকা দিব, কিন্তু আমাকে বেকসুর খালাস করতে হবে, আমি কোনোভাবে ওই কাঠগড়ায় ক্রিমিনালদের মতো দাঁড়াতে পারবো না, আর তারপর আমাকে হাজতে নিয়ে যাবে সেটা আমি কিছুতেই সহ্য করতে পারবো না, কিছুতেই না, কারণ আমার একটা সম্মান আছে, আমার একটা নাম আছে, সেটা আমি কিছুতেই হারাতে পারবো না, বুঝতে পেরেছেন? আপনাকে কিন্তু আমাকে রক্ষা করতে হবে, রক্ষা করতেই হবে। তখন উকিলবাবু বলে, আচ্ছা দেখুন, 20 বছর আগে আপনি কি করেছিলেন সেটা তো আর আমি জানি না, তাই না? কিন্তু এখনকার এই কেসটা অনেক কম্পিটিশন, কারণ জগদ্ধাত্রী মুখার্জি সে তো উঠে দাঁড়িয়েছে, সে তো আপনাকে আইডেন্টিফাই করেছে, আপনি যে খুনি সেটাও বলেছে, তাই আর কি কি ওনার কাছে প্রমাণ আছে সেটাও তো আমি জানি না, ঠিক না? তাই আমাকে তো জানতে হবে সেদিন আপনি কি কি করেছেন, তা কি মানে তার পরিবর্তিতে আর কি কি করেছেন। আর তখন বলে, শুনুন আপনাকে না আর কিছু জানতে হবে না, এত কিছু জানতে হবে না, আমাকে রক্ষা করার জন্য আপনাকে প্ল্যান করা হয়েছে, আর আপনি আমাকে ছাড়িয়ে আনতে পারেন সেই জন্য আপনাকে আমি টাকা দিয়েছি, টাকা লাগলে আরও দিব, তারপরও আপনাকে আমাকে বাঁচাতে হবে, বুঝতে পেরেছেন? বাঁচাতেই হবে। আর তখন উকিলবাবু বলে, বাঁচাবো বলেই তো ম্যাডাম এসেছি, কিন্তু আমাকে তো জানতে হবে 20 বছর আগের ঘটনা, 20 বছর আগের ঘটনা তো আমি জানি না, কিন্তু এখন যে কেসটা সেটা কিন্তু খুব কঠিন হয়ে গেছে। জগদ্ধাত্রী মুখার্জি সে কিন্তু এখন কথা বলতে পারছে, ও সুস্থ হয়ে গেছে, ওনার কাছে কিন্তু প্রমাণ রয়েছে, সেটা তো আমরা জানি না, তাই উনি যদি সেই প্রমাণগুলো কোর্টে প্রেস করে না, তাহলে কিন্তু আপনি শেষ, আর তখন কিন্তু আপনাকে বাঁচাতে পারবো না। আর তখন দিব্যা বলে, তাহলে কি করব? তাহলে কি জগদ্ধাত্রীর কাছে পৌঁছাতে দিব না, শেষ করে দিব? আর তখন জগদ্ধাত্রী সেখানে চলে আসে। জগদ্ধাত্রী এসে বলে, কি দিব্যা, আমাকে শেষ করে দেওয়ার প্ল্যান করছো নাকি? দিব্যা তো তখন জগদ্ধাত্রীকে দেখে পুরো চমকে যায়, ভয় পেয়ে যায় আর বলে, জগদ্ধাত্রী? তখন জগদ্ধাত্রী বলে, হ্যাঁ আমি জগদ্ধাত্রী। আর তখন দিব্যা বলে, অসম্ভব, তুমি পায়ে হেঁটে আমার কাছে এসেছো? জগদ্ধাত্রী বলে, হ্যাঁ এসেছি, গাড়ি করে এসেছি, আর তারপর সিঁড়ি বয়ে এখানে এসেছি, বিশ্বাস হচ্ছে না? তাহলে মেডিকেলে যাও, পরীক্ষা করো। আর তখন এই কথা শুনে দিব্যা ভয় পেয়ে যায় আর বলে, জগদ্ধাত্রী তুমি একদম সুস্থ হয়ে গিয়েছো? জগদ্ধাত্রী বলে, হ্যাঁ আমি সুস্থ হয়ে গিয়েছি, একদম ঠিক আছি, আমি মেডিকেল ঠিক আছি। আর তারপর বলে, সেটা কি দেখাবো, মেডিকেল সার্টিফিকেট দেখাবো? তখন বলে, না না কোনো দরকার নেই। জগদ্ধাত্রী বলে, আস্তে আস্তে শুনছিলাম তোমার উকিলবাবু বলছিল আমি নাকি কোর্টে গেলে তোমার বিপদ বেড়ে যাবে, আমার কাছে সেই তথ্য প্রমাণ আছে, সেগুলো দিলে নাকি তুমি জেলে চলে যাবে। তখন দিব্যা এই কথা শুনে ভয় পেয়ে যায়। আর তারপর জগদ্ধাত্রী বলে, হ্যাঁ তা তো হবেই, তাই না? আর তখন দিব্যা বলে, দেখো জগদ্ধাত্রী, সেই 20 বছর আগে আমি কি করছি সেগুলো তো তোমার মনে নেই, বলো তুমি ভুলে গেছো না? বলো তুমি আমার কথা, মানে সেগুলো তুলে কি আর লাভ আছে? উকিলবাবু তখন বলে, আপনি কিছু করেননি দিব্যা সেন, আপনি কেন ওনার সামনে সব কিছু স্বীকার করছেন কেন? আর তখন এ কথা শুনে দিব্যা চুপ হয়ে যায়। আর জগদ্ধাত্রী বলে, আচ্ছা উকিলবাবু, আপনি কেন আমাদের মাঝখানে কথা বলছেন বলুন তো কেন? আর তখন উকিলবাবু বলে, আপনি এখানে কেন এসেছেন কেন? আমি কিন্তু আপনার নামে কেস করতে পারি, আমার মক্কেলকে এভাবে আপনি হেনস্থা করতে পারেন না। তখন বলে যে দেখুন এত কষ্ট করে আমি আসলাম, উকিলবাবু তোমার কি করছে, আমার নামে নাকি কেস করে দিবে, কেস করে দিবে উনি। আর তখন বলে, তাহলে কি হবে বলো তো, কি হবে? আমাকে মানে আমার আশাটাই তো ব্যর্থ হলো। আর তখন উকিলবাবু বলে, আপনি কি করে আসলেন? আর তখন বলে যে তুমি কি কানে মানে আপনি কি কানে কম শোনেন নাকি? আমি তো বললাম যে গাড়ি করে এসেছি, তারপর পায়ে করে হেঁটে এসেছি। ভয়ে আর দিব্যা এদিকে কিছু বলে না। জগদ্ধাত্রী তখন বলে, আসলে কোর্টে অনেক, আসলে তুমি আমার সাথে যা যা করেছো না সমস্ত প্রমাণ আমার কাছে আছে, যে তুমি 20 বছর আগে তোমার আমাকে তুমি কি করেছো আমার সাথে, আর তুমি যা যা করেছো সব কিছু প্রমাণ, সেগুলো দিলে না তোমার সাজা হয়ে যাবে, আর প্রমাণগুলো কোথায় আছে সেটাও আমি জানি। আর তখন দিব্যা ভয় পেয়ে যায়, জগদ্ধাত্রীকে দেখে ভয় পেয়ে বলে, আচ্ছা তোমাকে জগদ্ধাত্রীর কথা শুনে ভয় পেয়ে চুপ করে থাকে। জগদ্ধাত্রীর কাছে হাত জোড় করে ক্ষমা চায়, সে যেন তাকে মাফ করে দেয়, সব কিছু যেন ভুলে যায়, সেটাও যেন তুলে নেয়।